করলার তেতো স্বাদের কারণে অনেকে খেতে অপছন্দ করেন, তবে সবজিটি পুষ্টিগুণে ভরপুর। নিয়মিত তিতা করলা খাওয়ার অভ্যাস করলে নানা রকমের রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায়। সেই সঙ্গে পাওয়া যায় প্রচুর পুষ্টি উপাদান, যা শরীরের জন্য অতি প্রয়োজনীয়। করলা রক্তের সমস্যা দূর করে। সকালে করলার রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে প্রতিদিন খালি পেটে খেলে রক্তের দূষিত উপাদান দূর হয়ে যায়। কাঁচা করলার জুস আপনার শরীরকে রাখবে সুস্থ ও সবল। আসুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। কাঁচা করলার জুস ওজন কমাতে সাহায্য করে, খাবার তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে, শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। করলায় রয়েছে বিটা ক্যারোটিন, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলার জুস বেশ উপকারী। চুল ও ত্বকের উজ্জ্বলতায় করলার জুস কার্যকরী। করলার জুস অ্যালার্জি, অ্যাজমা কমাতে সাহায্য করে। যারা নিয়মিত করলা খান তাদের সর্দি, কাশি, মৌসুমি জ্বর ও অন্যান্য ছোটোখাটো সমস্যা হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যায়। এটি একটি রুচিবর্ধক সবজি। নিয়মিত করলার রস খেলে শরীরের কোষের ভেতর গ্লুকোজের বিপাকক্রিয়াও বাড়িয়ে দেয়, ফলে রক্তের চিনির পরিমাণ কমে যায়। করলা শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে, এতে হৃদরোগের ঝুঁকি কমে। নিজেকে সুস্থ রাখতে আজ থেকেই খাবারের তালিকায় করলার জুস রাখার অভ্যাস গড়ে তুলুন।